আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন কেয়ামতের আগে কিছু নির্দিষ্ট আলামত দেখা যাবে। আজ আমরা সেই আলামতের কিছু বাস্তব প্রতিফলন দেখছি, যা আমাদের ডিজিটাল যুগেই। চলুন জেনে নেই কেয়ামতের ৫টি বড় আলামত সম্পর্কে ইসলামের আলোকে। ১ নাম্বার, মিথ্যাবাদী সত্যবাদী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে আর সত্যবাদীকে মিথ্যাবাদী হিসেবে গণ্য করা হবে। আজ আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় যাদের মুখে মিথ্যা, তারাই কোটি মানুষের ফলো করা তারকা। সত্যবাদীরা হারিয়ে যাচ্ছে, গুম হয়ে যাচ্ছে। ২ নম্বর আলামত, ফিতনার বিস্তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, ফিতনা ঘরের দরজায় এসে পৌঁছাবে। এখন এক ক্লিকেই ছড়িয়ে পড়ছে অশান্তি, গুজব, ঘৃণা আর অশ্লীলতা। বাড়িতে বসেই ফিতনায় আক্রান্ত হচ্ছে মন, মানসিকতা, চোখ আর বিশ্বাস।